ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করলেন, অবশিষ্ট কিছু ইট বালু রইল। আল্লাহ বলেন, ইব্রাহিম বাতাসে উড়ায় দাও। পৃথিবীর যেখানে আল্লাহ মসজিদ কবুল করেছেন ওই জায়গায় যাইয়া বালুর কণাটা পড়ছে। আপনাদের এই মসজিদ তিনতলা জামে মসজিদ, এই মসজিদ এখানে হওয়ার পিছনে ইতিহাস হলো ইব্রাহিম আলাইহিস সালামের ছেড়ে দেওয়া বালুর কণা কোনো একটা কণা এই জায়গায় এসে পড়ছে বিধায় আল্লাহ মসজিদ কবুল করেছে। চিল্লাকে যে এলাকায় যে মসজিদ, এই আল্লাহর ঘর, এই ঘর এলাকার মানুষের কাছে এই মসজিদের কিছু পাওনা আছে, মসজিদও আমাদের কাছে পাওনা আছে, পাওনা। যদি মসজিদের পাওনা আমরা পরিশোধ না করি, কিয়ামতের ময়দানে মসজিদ এলাকার মানুষের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিবে। মসজিদ বলবে, আল্লাহ আমি তার প্রতিবেশী ছিলাম, আমার হক আদায় করে নাই। যার বিরুদ্ধে মসজিদ মামলা দিবে তার জন্য আল্লাহর আদালতে পার পাওয়া এত সহজ নয়। যারা মসজিদে আসবে, মসজিদে নামাজ পড়বে, জামাতে নামাজ আদায় করবে, তাদের দ্বারা মসজিদের হক আদায় হয়। আর যারা মসজিদে আসবে না, মসজিদে জামাতে নামাজ পড়বে না, তাদের দ্বারা মসজিদের হক নষ্ট হয়। কিয়ামতের মাঠে এই মসজিদ এই মানুষগুলির বিরুদ্ধে আল্লাহর আদালতে বাদী হয়ে মামলা দিবে। এজন্যই দাওয়াত তবলীগের একটা জামাত পাকিস্তানের, এই পাকিস্তানের জামাতের আমির সাহেব নিজের একটা কারগুজারি বর্ণনা করেছেন। তিনি বলেন, আমরা পাকিস্তানের কোনো একটা এলাকা, প্রত্যন্ত এলাকা দিয়ে যাচ্ছিলাম, তো একটা মসজিদ পেলাম, মসজিদে নামাজ পড়লাম, কিন্তু আশেপাশে কোনো বাড়িঘর দেখলাম না।
তো আমরা সিদ্ধান্ত নিলাম এই মসজিদে আমরা রাত কাটাবো। কিন্তু পাশে একটা মাঠে কিছু ছেলেপেলে খেলাধুলায় ছিল। ওই যুবকগুলি এসে বলতেছে, হুজুর আপনারা এই মসজিদে থাকেন না, এই মসজিদে রাতে থাকতে পারবেন না, ভয় পাবেন। ভয়? বলে কিসের ভয়? ভয় হলো রাত যখন গভীর হয় তখন এই মসজিদের ভিতরে বহু মানুষের কান্নার আওয়াজ শোনা যায়। এই ডরে আর এই ভয়ে আমরা বাড়িঘর মসজিদ থেকে দূরে সরায় নিছি। আমির সাহেব বলে, তাই নাকি? যদি এমনই হয় তাহলে আমরা এই মসজিদেই রাত কাটাবো, ঠিক না? তো ছেলেপেলেগুলি তাদের যে কাজ সেটা বলে তারা চলে গেল। এশার নামাজ পড়ার পর খাওয়া দাওয়া হলো। আমির সাহেব পরামর্শে বসলেন কি করা যায়, রাত কিভাবে আমরা কাটাবো, যেহেতু এমন একটা খবর পেয়েছি। সাথীরা বলতেছে, হযরত আমরাও আপনার সাথে রাত কাটাই। আমির সাহেব বলেন, না, তোমরা ঘুমাও আর আমি বসে বসে জিকির করে রাত কাটাবো, দেখি গভীর রাতে কিসের কান্নার আওয়াজ। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি বুঝো। সাথী সঙ্গীরা তারা বিছানা করে শুয়ার অবস্থানে চলে গেল। আমির সাহেব একা একা তিনি আল্লাহ পাকের জিকিরে মগ্ন। কিন্তু এমন সংবাদ শোনার পর বলেন তো কারো কোনো ঘুম আসবেনি? বিছানায় সবাই শুয়ে আছে ঠিক, কিন্তু কারো কোনো ঘুম নাই, টেনশন টেনশন। রাত যখন বারোটা বেজে যাবে সবাই টের পেল ছোট মানুষের কান্নার আওয়াজের মতো, বাচ্চা যেভাবে ফুফায় ফুফায় কাঁদে এইভাবে কান্নার আওয়াজটা আওয়াজটা শুরু হলো। মসজিদের ভিতরে কান্নার আওয়াজ, এই আওয়াজে সব সাথী সঙ্গী তারা বিছানা থেকে উঠে ভয় পেয়ে আমির সাহেবের কাছে এসে জড়ো হয়ে গেল। কান্নার আওয়াজ শুধু একজনের নয়, সময় যত যায় কান্নার আওয়াজের সংখ্যা তত বাড়ে। একটা পর্যায়ে আমির সাহেব বলে, শুনো, এই কান্নার সাথে যদি আমাদের পাল্লা দিতে হয় তাহলে জিকিরের আওয়াজও বাড়ায় দাও।
একদিকে কান্নার আওয়াজ আর একদিকে জিকিরের আওয়াজ, দুই আওয়াজের মধ্যে মোকাবেলা শুরু হয়ে গেল। কান্নার আওয়াজ যতই বাড়ে তারা ততই জিকিরের আওয়াজ বাড়ায়। জিকিরের আওয়াজ বাড়তে লাগলো, বাড়তে লাগলো। একটা পর্যায়ে দেখা গেল আল্লাহর নামের জিকিরের আওয়াজে কান্নার আওয়াজ আস্তে আস্তে থেমে গেল। আমির সাহেব জিজ্ঞেস করে, কিসের আওয়াজ, কার কান্নার আওয়াজ একটু বলো। আওয়াজ আসলো মসজিদের ভিতরে, এ কোনো জিনের আওয়াজ নয়, এটা কোনো মানুষের কান্নার আওয়াজও নয়, এটা কোনো জিনের আওয়াজও নয়, ফেরেশতাদের কান্নার আওয়াজও নয়। এই কান্নার আওয়াজটা হলো আল্লাহর ঘর মসজিদের কান্না। আমির সাহেব বলে, আমরাও তখন খেয়াল করেছি কোন একটা নির্দিষ্ট দিক থেকে কান্নার আওয়াজ নয়, খুব মসজিদের দেয়াল থেকে কান্নার আওয়াজ বের হচ্ছে, মসজিদের দরজা থেকে কান্নার আওয়াজ বের হচ্ছে, মসজিদের জানালা থেকে কান্নার আওয়াজ, উপর থেকে কান্নার আওয়াজ, নিচ থেকে কান্নার আওয়াজ, ডানে বামে কান্নার আওয়াজ আমরা শুনতে পেয়েছি। এইবার বলে, কেন মসজিদ কেন কান্না করে? কান্না করে করে জবাব দেয়, এই মসজিদ বানানোর পর এলাকার মানুষ মসজিদের হক আদায় করে না গো, আল্লাহর ঘর মসজিদে এসে নামাজ পড়ে না। এজন্য রাত যখনই গভীর হয় মসজিদ আল্লাহর দরবারে ফুফায়া ফুফায়া কান্দে। এ যুবক, একটু খেয়াল করে শোনো, এই মসজিদ আল্লাহর ঘর। কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে যদি আল্লাহর আদালতে মামলা দেয় যুবক, আল্লাহর আদালতে মসজিদের মামলা থেকে রেহাই পাওয়া সম্ভব না, কারণ এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘর। এজন্য বলি, এ যুবক শোনো, আমার নবী রহমতের নবী মায়ার নবীকে আল্লাহ পাক যতগুলি বিধিবিধানের আদেশ দিয়েছেন সবগুলি বিধিবিধান জিব্রাইল মারফতে আল্লাহ পাক দিয়েছেন, কিন্তু একমাত্র নামাজ, এই নামাজের বিধানটা আল্লাহ পাক যখন ফরজ করবেন জিব্রাইল মারফতও দেন নাই। আল্লাহ পাক তার হাবিবকে মেহমান বানায়া, মেরাজের রজনীতে মেহমান বানায়া আল্লাহর দরবারে হাজির কইরা আল্লাহ নিজের হাতে নামাজকে উপহার দিয়া দিলেন।
আর কোন হুকুম এত সম্মানে এত ইজ্জতে আল্লাহ নিজের হাতে দিছে আর নবী নিজের হাতে নিছে। মায়ার নবী, দয়ার নবী উম্মে হানির ঘরে শুয়ে রইছেন, জিব্রাইল পাঠাইয়া আল্লাহ পাক নবীকে নেওয়াইতেছে আর বলতেছে, বন্ধু, ও বন্ধু, একই বছর তোমার চাচা আবু তালিবকে নিয়ে গেলাম, একই বছর তোমার প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরাকেও নিয়ে গেলাম, যার কারণে এই বছর হলো তোমার আমুল হুজুন, সবচেয়ে চিন্তার বৎসর। যেই বছরে তোমার যেই বছরে তোমার চাচাকে নিলাম, যেই বছরে তোমার বিবিকেও নিলাম, যেই বছরে তায়েফের মানুষগুলা তোমাকে মারলো, ওই বছরে আমি আল্লাহ তোমাকে একটা উপহার দিব, যেই উপহার পৃথিবীর কোন নবীকে আমি আল্লাহ দেই নাই। এত একটা লম্বা ঐতিহাসিক সফর আমি আল্লাহ তোমাকে করাবো। আদম নবী থেকে নিয়া কোন নবীর ভাগ্যে এমন সফর ভাগ্যে জুটে নাই। মসজিদে হারাম থেকে শুরু হয়ে গেল সফর। মসজিদে আকসায় আল্লাহ পাক সোয়া লক্ষ পয়গম্বরকে জমা করলেন। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব নবী মসজিদে আকসায় জমা। আমার নবীকে নিয়ে গেলেন জিব্রাইল বুরাকের পিঠে। সব নবীর সাথে পরিচয় পর্ব শেষ হলো। আহলান সাহলা বলে সবাই নবীকে সুস্বাগতম জানালো। এরপরে আল্লাহ কই, জিব্রাইল বুরাক তুমি বেঁধে রাখো পাথরে। জিব্রাইল বুরাকটাকে বাঁধলেন। আল্লাহ বলে, জিব্রাইল পাথরে উঠে আজান দাও, আজান। জিব্রাইল পাথরে উঠে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলেই জিব্রাইল থেমে গেলেন, নাম বলেন না। আল্লাহ কই, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কই, মালিক থামবো না তো কি, আদম নবী থেকে নিয়া সব নবী এই জায়গায় জমা, আজানে আমি কোন নবীর নাম নেব? আদম নবীর নাম নিব নাকি নূহ নবীর নাম নিব নাকি মুসা, ঈসা, ইব্রাহিম নাকি তোমার বন্ধুর নাম নিব? আল্লাহ পাক কইরে, জিব্রাইল কি প্রশ্ন করেছো তুমি? আমি আল্লাহ আমার বন্ধুকে আজকে প্রধান অতিথি বানাইছি। সকল নবী হলো আজকে তার পিছনে মুক্তাদি, আর আমার বন্ধু হবে আজকে মসজিদে আকসার ইমাম।
যেখানে আমার বন্ধুকে আমি আল্লাহ ইমাম বানানোর সিদ্ধান্ত নিয়েছি, ওই জায়গায় তুমি কেমন করে বলো কোন নবীর নাম নিবা? জিব্রাইল দেরি করো না, তাড়াতাড়ি করে আমার বন্ধুর নাম ঘোষণা করো। যেই মাত্র আল্লাহ পাকের আদেশ পেয়ে গেলেন জিব্রাইল আজানের মধ্যে আমার আপনার নবীর নাম আজানে ঘোষণা করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে এমন কোন টাইম যায় না রে যুবক, যেই সময়টাতে আমার আল্লাহর নামের সাথে আমার নবীর নাম দুনিয়াতে উচ্চারণ হয় না। বাংলাদেশের মুয়াজ্জিন যেই মাত্র নবীর নাম শেষ করে, ভারতের মুয়াজ্জিন শুরু করে, ভারতের মুয়াজ্জিনরা মাত্র শেষ করে, পাকিস্তানের মুয়াজ্জিনরা মাত্র শুরু করে, পাকিস্তানের মুয়াজ্জিনরা মাত্র নবীর নাম আজানে বলে শেষ করে, আফগানের মুয়াজ্জিনরা শুরু করে। এইভাবে তামাম পৃথিবীর সময়টাকে আল্লাহ সেট করেছেন। একটা টাইম বাদ যায় না যেই টাইমে এই জমিনে আল্লাহ নামের সাথে আমার আপনার নবীর নাম উচ্চারণ হয় না। তাকবীর মে কালমা মে নামাজু মে আযা মে, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लखा हुआ तो बाब मिला नाम मोहम्मद, लखा हुआ तो बाब मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ली अला नाम मोहम्मद, आँखों की जिया दिल की जिला नाम मोहम्मद, आँखों की जिया दिल की जिला नाम मोहम्मद। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আজানের পর্ব শেষ হয়ে গেল। এইবার আল্লাহ কয় জিব্রাইল, সব নবীকে বলো মসজিদে আকসায় যেন কাতার বন্দী হয়। সব নবী মসজিদে নব মসজিদে আকসার ভিতরে কাতার বন্দী হয়ে গেলেন। সামনের কাতারে জলিলুল কদর পয়গম্বর আদম নবী থেকে নিয়ে সম্মানিত সকল নবী সামনের কাতারে, আমার আপনার নবীও সামনের কাতারে, জিব্রাইল আমিনও সামনের কাতারে। আল্লাহ কয় জিব্রাইল ইকামত দেওয়া শুরু করে দাও।
জিব্রাইল আমিন একামত দেওয়া শুরু করে দিলেন। একামত শেষ হয়ে গেল। নবীজি জিজ্ঞেস করে, ভাই জিব্রাইল, একামত তো শেষ, ইমাম কই? ইমাম কে হবে? ইমামের জায়গা তো খালি। জিব্রাইল আমিন আমার আপনার নবীর হাত মোবারকে আস্তে করে ধইরা মুস্কি হাসি দিয়া কয়, নবী গো, আজকে এত বড় আজিমুশান জামাতের ইমামতি আল্লাহ পাক শুধু আপনাকেই দান করেছে। সকল নবী নবীর পিছনে আর আমার আপনার নবী নবী সকলের সামনে, ঠিক কিনা জোরে বলেন? সবাই হলেন মুক্তাদি। আদম পয়গম্বর তিনিও মুক্তাদি, নূহ পয়গম্বর তিনিও মুক্তাদি, ইব্রাহিম খলিল তিনিও মুক্তাদি, মূসা নবী তিনিও মুক্তাদি, ঈসা নবী তিনিও মুক্তাদি। আমার আপনার নবী শুধুমাত্র ইমাম। জোরে কোন আল্লাহু আকবার। আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम। मस्जिद अक़साम जुमला अंबिया, मस्जिद अक़साम जुमला अंबिया, मुक्तदी थे और विहा तुम मुक्तदा, मुक्तदी थे और विहा तुम मुक्तदा। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার নবী রহমতের নবী ইমাম হলেন, সকল নবী তারা মুক্তাদি হলেন। নামাজের পর্ব শেষ হলো, আল্লাহ পাক নবীকে নিয়ে ঊর্ধ্ব আকাশে রওনা করাইলেন। এইদিকে ঘটে গেল আরেক ঘটনার যুবক, রোম সম্রাটের কাছে নবীজি কালেমার দাওয়াত পাঠাইছিলেন। রোম সম্রাটের কাছে নবীজির চিঠি হাজির। রোম সম্রাট কয়, মুহাম্মদ কেমন মানুষ, ভালো মানুষ নাকি মন্দ মানুষ, খারাপ মানুষ নাকি ভালো মানুষ, সত্য বলে নাকি মিথ্যা বলে, এটা বোঝার জন্য আরবের কোন মানুষ রোম দেশে আসেনি, তোমরা একটু খোঁজো। তালাশ করে করে তারা পেয়ে গেল মক্কার একজন লিডার, নাম হলো আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান নবীজির চরম দুশ্মন, চরম দুশ্মন। যতই দুশ্মন হোক কিন্তু বেশি কিছু বলতে পারবো না, কারণ তিনিও পরে কালেমা পরে মুসলমান হয়ে নবীর সাহাবী হয়ে গেছে।
আমার নবী রহমতের নবী মায়ার নবীর পবিত্র একজন বিবির নাম হলো উম্মে হাবিবা। ওই উম্মে হাবিবার বাবা হলেন আবু সুফিয়ান। আবু সুফিয়ান তখনও মুসলমান হন নাই, নবীজির কঠিন থেকে কঠিন একজন দুশমন। আবু সুফিয়ানকে রোম সম্রাট তালাশ করে নিয়ে আসলো। রাজদরবারে জিজ্ঞেস করে, বাড়ি কই? কয় বাড়ি মক্কায়। মুহাম্মদকে চিনোনি? কয় চিনি, শুধু না ভালো করে চিনি। রোম সম্রাট কয় ভালো মানুষ না খারাপ মানুষ, সত্য বলে না মিথ্যা বলে? আবু সুফিয়ান চিন্তায় পড়ে গেল, যদি বলে মুহাম্মদ খারাপ তাহলে এই কথাটা ডাহা মিথ্যা কথা, ঠিক না? যদি বলে মুহাম্মদ মিথ্যা বলে তবুও মিথ্যা কথা, কারণ আমার নবী যে সত্যবাদী এই উপাধিটা ওরা নিজেরাই দিছে। আল আমিন উপাধি কে দিছে? আবু জাহেলই তো দিছে। আল আমিন উপাধি কে দিছে? আবু সুফিয়ানই দিছে। মক্কার লিডার গুলি নবীকে আল আমিন উপাধি দিছে। অতএব কেমন করে কয় মুহাম্মদ খারাপ মানুষ? তখন চিন্তায় পড়ে গেল আবু সুফিয়ান, কয় খারাপ মানুষ না ভালো মানুষ আমি কিছু বলবো না, তবে একটা ঘটনা শোনাই। এই ঘটনা শোনার পরে আপনি বুঝবেন মুহাম্মদ সত্য বলে না মিথ্যা বলে। কি ঘটনা তুমি বলো? রাজদরবারে আবু সুফিয়ান দাঁড়ায় কয়, মুহাম্মদ বলেছে কোন এক রাতের অল্প সময়ের ভিতরে সে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে সফর করলো। এত লম্বা সফর, বোরাকের পিঠে সওয়ার হইয়া, যেই বোরাকের একটা কদম দৃষ্টি যত দূর এত দূর বোরাকের একটা কদম, এই বোরাকের পিঠে সওয়ার হইয়া বাইতুল মুকাদ্দাসে আসলো। সকল নবীকে আল্লাহ এখানে জমা করলেন, সব নবীর সব নবীকে সামনে নিয়া মুহাম্মদ ইমামতি করলেন। এরপরে তাকে ঊর্ধ্ব আকাশে আবার নিয়ে যাওয়া হলো, সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেল। সেখান থেকে সে কথাবার্তা বইলা আবারও মক্কায় ফিরে আসলো। সময় ব্যয় হয়েছে, শুধুমাত্র বিছানা উঠে যে গেল, এই গরম বিছানা এখনো ঠান্ডা হয় নাই। ও রোম সম্রাট, এবার তুমি বলো, এটাকে কোনো স্বাভাবিক কোনো কথা হইতে পারে নাকি? যুক্তিতে ধরে নাকি? রোম সম্রাট কয় কথা তো ঠিক, এটা তো যুক্তিতে আসবেই না, কারণ যুক্তি আমাদের যেখানে শেষ সেখানে আল্লাহর কুদরত শুরু হয়। এ মানুষ শুনো, তোমার আমার যুক্তি, তোমার আমার বিবেক, তোমার আমার বুদ্ধি যেখানে শেষ সেখান থেকে আল্লাহর কুদরত শুরু হয়। এজন্যই তো মেরাজের সফর, ইসরার সফর শুরু করতে আল্লাহ সুবহানাল্লাহ বইলে শুরু করছে। ভাইরা বন্ধুরা, যখনই এই ঘটনা শোনায় দেয়, রোম সম্রাট কয়, না, এটা তো মানা যায় না, এটা তো যুক্তিতে ধরে না, তাহলে তো মোহাম্মদ সত্য কথা বলে না, মোহাম্মদ তো মিথ্যা কথা কয়, নাউজুবিল্লাহ। যখনই এমনটা তারা মনে মনে ভাবল, তখনই রাজদরবারে একজন খ্রিস্টান পাদ্রী, বয়স্ক একজন খ্রিস্টান পাদ্রী দাঁড়ায় কয়, জাহাপনা, যদি একটু সময় দেন তাহলে আমি আমার আরবি ভাইটাকে একটা প্রশ্ন করব। রোম সম্রাট কয়, ঠিক আছে, তুমি প্রশ্ন করো। রোম সম্রাটের অনুমতি পেয়ে ওই খ্রিস্টান পাদ্রী আবু সুফিয়ানকে লক্ষ্য করে কয়, ভাইরে একটু বলো তো, মুহাম্মদ যেদিন তিনি বাইতুল মুকাদ্দাসে আসছেন বলছেন, আবার আল্লাহর কাছে গেছেন, ওই রাতটা কোন রাত তোমার মনে আসেনি? আবু সুফিয়ান কয়, মনে থাকবে না কেন, এই রাত হলো গেল রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত, শবে মেরাজ, ওই রাতেই এই ঘটনা ঘটছে। যেই মাত্র রাতের কথা কয়, সাথে সাথে ওই খ্রিস্টান পাদ্রী কয়, যদি এটা ওই রাত্রির ঘটনাই হয় তাহলে আমি নিজে এর জ্বলন্ত সাক্ষী। আল্লাহু আকবার। নীরব নিস্তব্ধ হয়ে গেল পুরা রাজদরবার। একজন খ্রিস্টান পাদ্রী সে কয়, আমি রাজ সাক্ষী। কেমন করে? সে বলতেছে, আমি তখন বাইতুল মুকাদ্দাসের খাদেম। বাইতুল মুকাদ্দাসের মনোযোগ আছে আপনাদের? কার কার আছে পিছনে? বাইরে একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল ফরমাও। এই যুবক, একটু দিলটা নরম করে নামাজের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আমার সামনের দিকে দিলটা একটু খেয়াল রাখবা। আমি শুধু আলোচনাটা গোছায় আনতেছি সামনের মূল কথাটা বলার জন্য। যখনই মাত্র এই কথাটা বলল আমি রাজ সাক্ষী, সাথে সাথে রোম সম্রাট কয়, কি তুমি সাক্ষী একটু খুলে বলো, নতুবা গরদান যাবে। পাদ্রী তখন ডাক দেয়া বলতেছে, জাহাপনা, আমি রাজসাক্ষী, কারণ কি জানেননি? ওই সময় আমি বাইতুল মুকাদ্দাস আল্লাহর ঘর মসজিদে আকসার খাদেম ছিলাম, খাদেম। আমি এশার নামাজ পড়ার পর যখন খুচরায় যাব তখনই দরজা জানালা বন্ধ করলাম, সবগুলি দরজা বন্ধ করেছি, সবগুলি জানালাও আমি বন্ধ করেছি, কিন্তু মেইন দরজাটা বন্ধ করতে পারি না। খাসাইসুল কুবরা নামক কিতাবের ভিতরে এই হাদিস খানা এনেছেন। দালাইল দালাইলুন নবুয়ার মধ্যে নবীজির এই নবুয়তি মুজিজার ঘটনা তারা উল্লেখ করেছেন। ভাইরা বন্ধুরা, ওই খাদেম বলে, আমি মেইন দরজা বন্ধ করতে পারি নাই, পারি নাই, শত চেষ্টা করো আমি দরজা লাগাইতে পারি না, মনে হয় যেন দরজার উপরে পাহাড় চাপা দিয়া রাখছে।
মানুষজন ডাকলাম, একা তো পারি না, দশজন বিশ জন করে যুবক ডাকলাম, সবাই আমরা দরজা চেষ্টা করি লাগাইতে পারি না, নড়ে না, চুল পরিমাণ নড়ে না। মিস্ত্রি ডাকলাম, কোথাও কল কবজা আটকে আছে কিনা। মিস্ত্রি এসে তারা দেখলো কোনো কল কবজা আটকে নাই। আল্লাহু আকবার জোরে কর। তাহলে কেন দরজা লাগানো যায় না? কেন দরজা লাগানো যায় না? চেষ্টা করার পরও আমি ব্যর্থ হয়েছি। এই দরজা খোলা রেখেই আমি চলে গেলাম, আমি আমার হুজরায় চলে গেলাম। রাত যখন শেষ হয় ফজরের আগে আগেই আমি আবার দ্রুত মসজিদে আকসায় ঢুকবো। ঢোকার আগেই দেখলাম আল্লাহর ঘর মসজিদের সামনেই অনেক বালু ছিল। আমি যখন আসলাম গো, এসে দেখি এই বালুর উপরে শত শত মানুষের পায়ের দাগ। অবাক হয়েছি। একটু ঘুরে দেখি একটা পাথরের মধ্যে রশি বাঁধা, আর ওই রশির মাথায় একটা চতুষ্পদ জানোয়ারের পায়ের দাগ। মসজিদের ভিতরে ঢুকলাম, ঢুইকে আমি ওই দরজা, যেই দরজায় আসার পরে লাগাইতে পারি নাই, শত চেষ্টার পরও পারি নাই, ওই দরজার কাছে যায় যখন আবার হাত দিলাম, তখন দেখি নরমালি দরজা লেগে যাচ্ছে। এসার পরে যেই দরজা দশজন বিশ জন মানুষও লাগাইতে পারলাম না, এই দরজা এখন অটো লেগে যাচ্ছে, অটো। ওই দিনের কাহিনীটা আমি আজও জানতাম না কি ঘটেছিল আল্লাহর ঘর মসজিদে আকসায়, ওই রাত্রে কি হয়েছিল আমি তা আজও জানি না। শতদিন পর্যন্ত আমার অন্তরের ভিতরে এই প্রশ্নটা লুকায়িত ছিল, এই এতগুলা মানুষের পায়ের দাগ, এই দাগটা কিসের দাগ, এই মানুষগুলি কারা? আবার চতুষ্পদ একটা জন্তুর পায়ের দাগ দেখলাম, এই জন্তুটা কোন জন্তু? কত কত প্রশ্ন দিলের ভিতরে ছিল। জাহাপনা, আজকে আমার আরবি ভাইয়ের কথায় আমার প্রশ্নের জবাব পায়া গেছি, আমার বুঝ হয়ে গেছে। ওই রাত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি মসজিদে আকসায় এসেছিলেন, আর আল্লাহ পাক সব নবীকে এখানে জমা করেছিলেন। নবী ইমাম, সব নবী মুক্তাদি, এজন্যই মসজিদের দরজা আমি লাগাইতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দরজা আটকায় দিছে, দরজা লাগাইতে পারি নাই। আর ওই যে একটা জন্তুর পায়ের দাগ দেখলাম, ওই জন্তুটাই ছিল মূলত বুরাক। অতএব জাহাপনা, এতদিন পর্যন্ত আমি ছিলাম খ্রিস্টান ধর্মের মানুষ, এই মুহূর্তে আমি রাজ দরবারে ঘোষণা দিচ্ছি, আজ থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ধর্ম গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। মুসলমানের আওয়াজে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবীকে ঊর্ধ্ব আকাশে নিয়ে যাওয়া হয়, আল্লাহর দরবারে হাজির করা মাত্রই আল্লাহ পাকের কাছে নবী আবদার করে, আল্লাহ চলে তো যাব, আমার উম্মতের জন্য কি দিবা? আমি তো তোমার সাথে কথা বললাম, উম্মত কেমন করে কথা বলবে? আল্লাহ কই, বন্ধু নামাজ দিলাম, নামাজ, এই নামাজ হলো তোমার উম্মতের মেরাজ। নামাজ নামাজ হলো তোমার উম্মতের মেরাজ। মায়ার নবী, দয়ার নবী, তিনি এই নামাজ পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে নবী চলে আসবেন। নবীজি।